হ্যালো ফ্রেন্ডস, রোজকার মতো আজকেও আরেকটা গল্প নিয়ে আসলাম। আজকের এই ইংরেজি গল্পটি আমি বাংলায় ট্রান্সলেট করে রিড করব। তো এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখবেন, লাইক বাটনও প্রেস করবেন এবং বেল আইকনও প্রেস করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই গল্পটি। আজকের এই গল্পটির নাম হলো Two Strangers and the Old Man, দুই অজানা ব্যক্তি ও বুড়ো মানুষ। Once a stranger entered a village and saw an old man. Once একবার, a stranger এক অজানা ব্যক্তি, entered প্রবেশ করেছিল, a village একটা গ্রামে, and saw এবং দেখেছিল, an old man একটা বৃদ্ধ মানুষকে। Then he asked the old man, then তারপর বা তখন, he asked the old man সে জিজ্ঞাসা করেছিল সেই বৃদ্ধকে, how are the people of this village, এই গ্রামের মানুষরা কেমন? Are they good or cruel, তারা কি ভালো না নিষ্ঠুর? The old man didn't reply, সেই বৃদ্ধ মানুষটি কোনো উত্তর দিলেন না বা দিয়েছিলেন না, বাট বরং, আস্কড হিম প্রশ্ন করেছিলেন, কাকে? সেই লোকটিকে, the same question একই প্রশ্ন, about the behaviour of the people of his village, তার নিজের গ্রামের মানুষের আচরণ সম্পর্কে সেই লোককে একই প্রশ্ন করেছিলেন। Then the stranger replied angrily. Then তখন, the stranger সেই অজানা ব্যক্তি, রিপ্লাইড অ্যাংগ্রিলি রেগে গিয়ে বলল বা বলেছিল, they are so cruel তারা খুবই নিষ্ঠুর, অ্যান্ড ব্যাড ও খারাপ। The old man replied, সে বৃদ্ধটি বা বৃদ্ধ মানুষ উত্তর দিয়েছিলেন, দ্যাট যে, the villagers of his village were the same as the villagers of the stranger's village, তার গ্রামের মানুষ ঠিক তেমনি যেমন ওই অজানা লোকের গ্রামের মানুষ।
After some time, কিছুক্ষণ পর, another stranger came into the village, আরেকজন অজানা ব্যক্তি গ্রামে এসেছিল। অ্যান্ড, এবং, he also asked, সেও একই প্রশ্ন করেছিল, How are the people of the old man's village? এই গ্রামের মানুষ কেমন? The old man again didn't reply, এই বৃদ্ধ মানুষটি আবার কোনো উত্তর দিলেন না বা উত্তর দিয়েছিলেন না। বাট আস্কড হিম, কিন্তু প্রশ্ন করেছিলেন তাকে, the same question, একই প্রশ্ন। Then the stranger replied, তখন সেই লোক উত্তর দিয়েছিল বা বলেছিল, দ্যাট, যে, the villagers of his village, তার গ্রামের মানুষ, were so generous, kind and compassionate, খুবই উদার, সদয় ও দয়ালু। The old man also said, বৃদ্ধ বললেন যে, that the villagers of his village were also generous, তার গ্রামের মানুষও ঠিক তেমনি উদার, অ্যান্ড কাইন্ড, ও সদয়। Then the first stranger asked, তখন প্রথম ব্যক্তি জিজ্ঞাসা করলেন বা জিজ্ঞাসা করেছিলেন, Why did you give the different answers to the same question? আপনি একই প্রশ্নের ভিন্ন ভিন্ন উত্তর কেন দিলেন বা কেন দিয়েছিলেন? The old man replied, সেই বৃদ্ধ মানুষটি উত্তর দিয়েছিলেন, you will find, সেটাই তুমি পাবে, what you will want to find, যেটাই তুমি খুঁজবে। তো আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন। Thanks for watching. Bye bye.